আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগত। এখানে আমরা যে ডুপ্লেক্স ঘরটা করছি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দেওয়া, অনেকে চাইলে এটা talitin দিয়েও করতে পারেন। তো এখানে 3300 স্কোয়ার ফিটের এই চালটা করা হয়েছে। এই 3300 স্কোয়ার ফিটের বিশাল এই চালের পানি কেউ যদি চান এক সাইডে নামানোর জন্য, সেক্ষেত্রে আপনারা সবসময় you box ব্যবহার করতে বলেন। ইউ বক্সের ক্ষেত্রে কি হয়, জিনিসটা ছোট হয় এবং পরিষ্কার করতে অসুবিধা হয়। আর যদি আপনি এরকম ড্রেন ইউজ করেন, এরকম এটা একটু বড় সাইজের, যেমন 20 ইঞ্চি, তো এই 20 ইঞ্চির মধ্যে যদি আপনি একটা ড্রেন ইউজ করেন, সেক্ষেত্রে আপনি চাইলে এটা পরিষ্কার করতে পারবেন খুব সহজেই। আর খুব সহজেই যাতে আপনার পানিগুলো প্রচুর পরিমাণে চাপ দিলে বা প্রচুর পরিমাণে বেশি পানির প্রেশার হইলেও এটা খুব সহজেই পানিটা নেমে যাবে, কারণ এখানে স্পেস বেশি। এটা নিচের যে অংশটা এটা হলো 6 ইঞ্চি এবং ডিজাইন ড্রয়িং মিলে টোটালি 20 ইঞ্চির মাধ্যমে আমরা এই ড্রেন গাটারটা তৈরি করি। তো আপনাদের যাদের এই ধরনের পানি, চালের পানি একসঙ্গে নামাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই এরকম ইউ বক্সগুলো ব্যবহার করবেন বা আমাদের কাছ থেকে এরকম ড্রেন গাটারগুলো নিয়ে আপনি আপনার সম্পূর্ণ চালের পানি এক সাইডে নামাইতে পারবেন। আর এই জন্য আমরা সবসময় বলে থাকি, আপনাদের যে কোনো কাজের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে প্রাইম কোয়ালিটির মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন এবং যেভাবে করলে আপনার ঘরটা সুন্দর হবে, দীর্ঘস্থায়ী হবে, দেখতে সুন্দর লাগবে, আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি আপনার পাশে থেকে ওই জিনিসটা করে দেওয়ার জন্য। আপনারা এখানে দেখতেছেন যে ড্রেন গাটারগুলো, আপনি এই ড্রেন গাটারগুলো আমাদের কাছ থেকে নিয়ে সম্পূর্ণ চালের পানি এক সাইডে নামায় নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. অনেকে আমাদের কাছে ফোন করে অনেক ধরনের পরামর্শ জানতে চায়। এটা আসলে ফোন করে একটা ডিটেলস বা একটা মাপ পাঠায় দিয়ে এরকম ভাবে বলা যায় না, যার কারণে একটা আইসা একটা মাপ নেওয়া, মেজারমেন্ট নেওয়া, তারপর একটা ডিটেলস পরামর্শ দেওয়া, এটা খুব সহজ হয়। আপনারা যাদের এই ধরনের কাজগুলো করার প্রয়োজন বা করবেন বলে মনে করেন, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে সাইডে নিয়ে তারপর অ্যাকুরেট ভাবে একটা মাপ দেওয়ার পরে তখন আমরা একটা আইডিয়া দিতে পারি যে এই পরিমাণে খরচ হতে পারে, বা আপনি স্যান্ডউইচ প্যানেল লাগাইতে পারেন বা প্রোফাইল লাগাইতে পারেন বা টালি লাগাইতে পারেন, কি লাগালে কি পরিমাণ খরচ হইব এটা তখন বলা যাবে। তার আগ পর্যন্ত এমন কিছু বলা যায় না। তবু আমরা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে চেষ্টা করি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমরা যে মালামালগুলো বিক্রি করি বা আমাদের দক্ষ মিস্ত্রির যে কাজগুলো করে থাকে, এই কাজের উপর বা এই মালের উপর যদি আপনার কোনো বিষয় জানার আগ্রহ থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। নবাব স্টিল চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।